এই মাছগুলা কিন্তু আজকে কেটে আপনাদের দেখাবে জান্নাত।
মাছের সাথে তো আমিই পারতাছি না।
একেবারে দেশি ট্যাংরা, দেশি, এই যে দেশি এসি মাছগুলা দেখুন।
তো দেখুন বন্ধুরা, মাছটা আমি পুরো কাটে ফেলছি আর ডিমেরও কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। দেখছেন পুরো আস্তা ডিম বের করে ফেলছি। তো ভাবির কথায় কান,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। saathi kitchen vlog সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা এই যে দেখুন, সকাল সকাল কিন্তু আজকে জান্নাত মাছ করতে বইছে। এই যে ঘের থেকে এই মাছগুলা ধরা হয়েছে, একটা কালিবাউস আর দুই তিনটা ট্যাংরা মাছ,
সাথে ফাইসা মাছও আছে।
এই যে সাথে ফাইলসা মাছও আছে।
হ্যাঁ, এখানে তো ছোট মাছও আছে। এই যে
তো দেখুন, এই যে
এই মাছগুলা কিন্তু আজকে কেটে আপনাদের দেখাবে জান্নাত বেগম।
জান্নাতের বান্ধবী আইছে,
আয় লিও, আয় আয়, মাছ দিয়ে ভাত খাবি? লিও,
এই যে দেখুন তার সাথে তার বান্ধবীরেও নেছে, একা একা পারতেছে না মাছটা করতে।
লিও একটু ধর।
লিওরেও কিছু দাও, লিও খাক।
লিও খাবি? মাছের সাথে তো আমিই পারতাছি না। মানে
একেবারে দেশি ট্যাংরা, দেশি, এই যে দেশি এসি মাছগুলা দেখুন।
এইটা যে
কি পারবা না নাকি আমার হাত লাগানো লাগবে? হ্যাঁ,
আঁশটাগুলো অনেক বড় বড়, দেখছো?
আর ট্যাংরা মাছটা এখনো লাফাচ্ছে।
এগুলা এই তিনোটা এখনো মানে এই গালছি চাপাইতেছে।
এই যে দেখুন কিভাবে লাফাচ্ছে ট্যাংরা মাছগুলা। ওই আইসটিতে কিন্তু এই চিংড়া মাছগুলো ঢাইকে যাবে, কিন্তু চিংড়া মাছের অনেক দাম কিন্তু।
হুম
কালিবাউস মাছগুলা কিন্তু এখন দেখা যায় না সচরাচর। তো এই মাছটা কিন্তু বেশ বড় আর ডিম আছে। অনেকদিন পরেই কিন্তু এরকম কালিবাউস মাছ দেখলাম, ডিম হয়েছে মাছে।
হুম আমার হাত দিয়ে মাছ পড়ে যায়। হ্যাঁ,
ডিমটা তাড়াতাড়ি বার করো, বন্ধুদের একটু দেখাই।
হুম, আমার হাতে জোর নাই,
বন্ধুরা দেখতে তো পাচ্ছেন আমি মাছ কুটি আর জান্নাত কুটছে। কয়বার মাছটা কিন্তু হাতের থেকে ফেলালো।
কি করব, মাছের সাথে তো আমি পারতেছি না। নিয়ে এসো না, এখানে রাখো।
আর এই পাশটা পেটের দিকে একটু কাটা হয়, বেঁকা হয়ে যাচ্ছে কিন্তু। এই যে দেখুন বন্ধুরা ডিম বের হয়ে গেছে মাছের। তো বন্ধুরা দেখুন জান্নাত কিন্তু মাছ কুটতে পারে না।
এই যে
জান্নাত মাছ কোটা শেখো নাই নাকি?
না শিখি নাই, তারপরও দেখতেছি আমি পারি।
কয়বার জিজ্ঞাসা করলো মাছ কাটতে যাই। দেখুন ডিম কতখানি ডিম হয়েছে।
ডিমটা কিন্তু আমার, দেখছো অনেকখানি ডিম হয়েছে।
দেখুন বন্ধুরা জান্নাত কিন্তু মাছ কাটতে পারে না, ডিম আর মাছের বড় একটা পিস হাতে নিয়ে বসে রয়েছে। কি করবেন ভাবতেছে না, এবার কাটো।
কাটবো তো। দেখুন বন্ধুরা, মাছটা আমি পুরো কাটে ফেলছি আর ডিমেরও কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। দেখছেন পুরো আস্তা ডিম বের করে ফেলছি। তো ভাবির কথায় কান্না দিয়ে আমার এই মাছ কাটার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করেন। কি কমেন্ট করেন মানে পাই না, কোনো কমেন্টই আসে না, ভালো লাগে না না লাগে একটু কমেন্ট করে তো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।